তুমি সারাদিন ভিডিও দেখো, তোমাকে দিয়ে কিছুই হবে না। এই কথাগুলো একটি ছেলে কতবার শুনেছে জানেন? প্রতিদিন পরিবারের বকা, সমাজের কটাক্ষ সব সহ্য করে সে শুধু একটি জিনিসেই বিশ্বাস রেখেছিল, সেটা হলো নিজের স্বপ্ন। আজ সেই অপ্রত্যাশিত ছেলেটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার। বলছি আমেরিকার নর্থ ক্যারোলিনায় এক ছোট্ট শহরে বেড়ে ওঠা জিমি ডোনাল্ডসনের কথা। বর্তমান দুনিয়া যাকে মিস্টার বিস্ট নামেই চিনে থাকে। ছোটবেলা থেকেই পড়াশোনার বইয়ের চেয়ে ইউটিউবের ক্যামেরা, আইডিয়া আর ভিডিও এডিটিংই ছিল যার আসল ভালোবাসা। স্কুলের ক্লাস চলার সময় অন্যরা যখন মন দিয়ে পড়ছে, মিস্টার বিস্ট তখন কাগজে লিখে ফেলত তার পরবর্তী ভিডিওর প্ল্যান। পড়াশোনায় খুব ভালো না করলেও স্বপ্ন দেখায় সে ছিল অনেকের চেয়েই এগিয়ে। দিনের পর দিন, রাতের পর রাত পার করেছে ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে। সেই সাথে ইউটিউবের অ্যালগোরিদম, থাম্বনেইল, হুক বিশ্লেষণ করে কাটিয়ে ফেলেছেন ঘন্টার উপর ঘন্টা। 2017 সালে হঠাৎ সে বানিয়ে ফেলে এক অদ্ভুত video, I counted to 1 lakh. 24 ঘন্টার সে ভিডিওতে তাকে দেখা যায় কিছু সংখ্যা গুনতে। অবিশ্বাস্যভাবে সেই ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় আর বদলে দেয় মিস্টার বিস্টের জীবন। তারপর থেকেই প্রতিটি ভিডিওই হয়েছে যেন এক একটা ইতিহাস, এক একটা বিস্ময়। কখনো কেউ পাচ্ছে $1 লক্ষ, কাউকে গিফট করতে দেখা যাচ্ছে একটা বাড়ি, আবার কাউকে ফিরিয়ে দিচ্ছেন চোখের দৃষ্টিশক্তি। এখন মিস্টার বিস্ট শুধু বিনোদন দেয় না, সে বদলে দেয় মানুষের জীবনও। বর্তমানে মিস্টার বিস্টের ইউটিউব সাবস্ক্রাইবারের সংখ্যা 391 মিলিয়ন ছাড়িয়ে গেছে। তার এক একটা ভিডিওর বাজেট থাকে কোটি কোটি টাকা। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো মানবিকতাই তার প্রতিটি কন্টেন্টের প্রাণ হিসেবে কাজ করে। মিস্টার বিস্ট বরাবরই বলে থাকে, আমি শুধু টাকা কামাতেই ভিডিও বানাই না, আমি চাই মানুষ কিছু অনুভব করুক, কিছু শিখুক। এই চিন্তা ভাবনাই তাকে গড়ে তুলেছে আজকের মিস্টার বিস্টে। সে শুধু ভাইরাল হতে চায়নি, সে মানুষের হৃদয়ে জায়গা করে নিতে চেয়েছে। তাই যদি কখনো মনে হয় তোমার দ্বারা কিছুই হবে না, তাহলে মিস্টার বিস্টের এই গল্পটাই তোমার জন্য হতে চলেছে এক শক্তিশালী অনুপ্রেরণা, যে কিনা একটি মোবাইল ক্যামেরা আর অদম্য ইচ্ছে শক্তি দিয়েই বদলে দিয়েছে পুরো ইউটিউব দুনিয়া। ভিডিওটি ভালো লাগলে the insight Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।